বন্ধুরা দেখুন ধামসা, আর এদিকে দেখুন মাদল। এই ধামসা আর মাদলের তালে তালে বৃক্ষরোপণ উৎসবের মাঝে আমরা এত গাছের মধ্যে প্রকৃতিকে খুঁজে নেব, কারণ এই গানের মধ্যে, এই সুরের মধ্যে রয়েছে প্রকৃতির অতি আপন একেবারে ছন্দ থেকে উঠে আসা তাল। চলুন আমরা উপভোগ করি। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। বৃক্ষরোপণ ও বৃক্ষ বাঁচাও মেলা মধ্যমগ্রাম চৌমাথায় সুভাষ ময়দানে আমরা এসে পৌঁছেছি। চলবে ছয়ই জুলাই পর্যন্ত। দেখুন বিভিন্ন নার্সারি ম্যানেরা স্টল নিয়ে এসেছেন। একটি মহৎ উদ্দেশ্য নিয়ে মেলাটির আয়োজন, বৃক্ষ বাঁচাও এবং গাছকে প্রচুর পরিমাণে লাগানোর উৎসাহ দান এবং নার্সারি ম্যানদের একসাথে অনেক গাছের সমারোহ। আমরা প্রত্যেকটি স্টলকে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন বৃষ্টি হয়ে গেছে, পুরো মাঠে কাদা, তার মাঝেই আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি নার্সারি, অনেক অনেক গাছ নিয়ে ওনারা এসেছেন। এখানে আপনাদের দেখাই বৃক্ষরোপণ ও বৃক্ষ বাঁচাও মেলা দু হাজার পঁচিশ, tree planting and save the tree fair two thousand twenty five. গাছ লাগানো একটা নেশা হোক, make tree planting a passion. স্থান মধ্যমগ্রাম সুভাষ ময়দান, তারিখ ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ থেকে ছয় সাত দু হাজার পঁচিশ, সময় দুপুর দুটো থেকে রাত্রি দশটা পর্যন্ত। আয়োজক জিও অবজারভিং সোসাইটি। এখানে আস্থা কোম্পানির স্টল রয়েছে, প্রচুর গাছ। আপনারা যারা আসতে পারবেন চলে আসুন। অনেক দিন ধরে মেলাটি চলবে এবং অনেক একসাথে নার্সারিগুলোকে পাশাপাশি পাওয়া এবং পছন্দের গাছটিকে নিয়ে যাওয়া।
গাছ লাগানো একটা নেশায় পরিণত হোক, খুব ভালো একটি ভাবনা। এই ভাবনাগুলো যত বাড়ে ততই মঙ্গল। কি সুন্দর সমস্ত গাছ। বৃষ্টিতে একটু এই জায়গাটি চলাচলের অনুপযুক্ত হয়ে পড়েছে, তবুও যারা গাছ ভালোবাসেন তাদের কাছে এগুলো নগণ্য। অনেক অনেক অ্যাডেনিয়াম থেকে শুরু করে ইনডোর প্ল্যান্ট। এখানে আমরা দেখছি Shiv Parvati nursery, multigrafted adenium, multigrafted bougainvillea, বিভিন্ন রকমের গাছ। আর রয়েছে বিশ্ব সেরা ঔষধি গাছের নার্সারি। আমরা গৌড়দার এই নার্সারি নিয়ে সম্পূর্ণ একটি আলাদা ভিডিও করছি। দেখুন আমাদের চিরপরিচিত গৌড়দা বায়ু শোধনকারী গাছ, ইনডোর প্ল্যান্টসগুলি নিয়ে এসেছেন। আমরা সামগ্রিক একটি ভিডিও করছি। আর এই গৌড়দার বিশ্বসেরা ঔষধি গাছের নার্সারি, যেটি গৌড়দা নতুন শুরু করছেন কল্যাণী হাইওয়েতে, তারও একটি এখানে ঠিকানা দেয়া রয়েছে, আমরা গৌড়দার মুখ থেকেই শুনবো। পাল নার্সারি দেখুন, পাল নার্সারির অনেক গাছ, কি সুন্দর রঙ্গনের ফুলগুলি দেখুন, অপূর্ব সুন্দর রঙ্গনের ফুল দেখুন, কি সুন্দর রঙ্গনের ফুলগুলো ফুটে রয়েছে। সম্ভব হলে আরও একদিন এসে আমরা চেষ্টা করব ডিটেলসে এখানকার নার্সারিগুলোর গাছগুলোকে তুলে ধরতে। আজকে একেবারে বৃষ্টি হয়ে চলেছে, তার মধ্যে আমরা এসে পৌঁছেছি। যতটা সম্ভব আমরা চেষ্টা করছি আপনাদের উৎসাহিত করার এবং আপনাদের এখানে পৌঁছানোর ব্যাপারে অবহিত করবার জন্য। দেখুন কি সুন্দর এই গ্রো ব্যাগের মধ্যে বাতাবিগুলো হয়ে আছে। New Hariyali nursery and planters, এনারাও অনেক গাছ এনেছেন। আপনাদের কি নার্সারি? মা বাবার আশীর্বাদ নার্সারি, হৃদয়পুর বাজারের মা বাবার আশীর্বাদ নার্সারি, ওনারাও এসেছেন। এখানে নিউ হারিয়ালি নার্সারি, অনেক পদ্মের গামলা নিয়ে এসছেন, ছোট ছোট বাস্কেটের মধ্যে বা বালতির মধ্যে পদ্মগুলো করা রয়েছে, পদ্মগুলোতে কুড়ি রয়েছে, পদ্ম পাতায় জল কুড়ি সমেত আপনারা দেখে গাছগুলো নিয়ে যেতে পারবেন। এখানে দেখুন জবা, অনেক অ্যাডেনিয়ামও আমরা দেখছি, লাকি বাম্বু আর কামিনীকে দেখুন কি সুন্দর কামিনী।
নার্সারি পরিবেশ মানে যেটা হয়, দোকান না, হারিয়ালি নার্সারি, এখানে সমস্ত কিছু পাওয়া যায়, টব, আনুষঙ্গিক সমস্ত রকম খাবার দাবার সব।
হারিয়ালি নার্সারি। আচ্ছা আচ্ছা, আমরা প্রত্যেকটি নার্সারিকেই ডিটেলসে ধরবার চেষ্টা করছি। এখানে অ্যাডেনিয়ামগুলো কীরকম দাম?
অ্যাডেনিয়াম আছে ছোট যেগুলো আছে চার ইঞ্চি, ওগুলো দুশো টাকা করে, আর ছয় ইঞ্চিগুলো হলো চারশো টাকা করে, আর বড় বড়গুলো সাতশো।
ছয় ইঞ্চিগুলো চারশো, বড়গুলো সাতশো। আমরা পেয়ে গেছি বৃক্ষরোপণ ও বৃক্ষ বাঁচাও মেলার যিনি মেন উদ্যোক্তা, অর্গানাইজার সুজিত দাকে। নমস্কার সুজিত দা, আমার দর্শক বন্ধুদের বলুন যে এরকম পরিকল্পনা কেন মাথায় এলো?
নমস্কার। অ্যাকচুয়ালি বিশ্ব উষ্ণায়নের জন্যই এই পরিকল্পনা। তো আমাদের এই শহর কেন্দ্রিক এলাকা, তো এখানে বড় গাছ লাগানো সমস্যা হয়ে দাঁড়ায়। সেই কারণে আমরা এখানে দুরকম করেছি, বড় গাছ যেমন থাকবে, সঙ্গে সঙ্গে ছোট গাছ, ছাদ বাগানের গাছ, প্লাস আমরা যেটা রেখেছি সেটা ইনডোর প্লান্ট। ঘরে ঘরে যেন গাছ পৌঁছে যায়, সবুজ পৌঁছে যায়, এবং সবুজের রক্ষণাবেক্ষণ কী করে করতে হয় সেটাও একটা শিক্ষণীয় ব্যাপার, আপনারা সেটা ভালো করে জানেন। তো সেগুলো শেখাও খুব গুরুত্বপূর্ণ। আর ছোটো ছোটো বাচ্চারা যারা আছে তারা যদি এই ব্যাপারে উৎসাহ থাকে, এই ফেসবুক বা মোবাইল বা যেরকম হয় আমরা ব্যবহার করি, এই নেশা যদি থেকে যদি গাছের দিকে বাচ্চাদের টার্ন করানো যায়, তো সেটা খুব ভালো হবে পরিবারের পক্ষে।
আপনি চাইছেন ছোটবেলা থেকে এই নেশাটা শুরু হয়ে যাক।
ছোটোবেলা থেকে এই নেশাটা হোক। এবং এটা এটা শুধু নেশা হলে কী হবে, আমরা আমাদের ক্যাপশনই আছে যে গাছ লাগানো একটা নেশা হোক। তো এটার জন্য কী হবে, এটা প্রচুর পরিমাণে পয়সাও দেবে, আর আর্নিং করতে পারবে গৃহবধূরাও। কারণ গাছের গ্রাফটিং শেখা কোনো বড় ব্যাপার নয়, একটুখানি ঘাটাঘাটি করলেই শিখে যেতে পারে। এবং গাছ যদি বানায় তখন কিন্তু তারা কিন্তু এই জিনিসটাকে প্রচার করে বড় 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 করতে পারবে এবং অনলাইনে মাল বিক্রি করতে পারবে। এটা এই আমি চাই যে এরকম এইভাবে ব্যবসাটা বাড়ুক, গ্রো করুক। এখানে যেটা আসছে মাল, মুচিসা বলে জায়গা আছে আপনি জানেন, তোমার শিখরপুর, বদর, এইসব জায়গা থেকে মাল কালেকশন করে এখানে নার্সারিটার লোকেরা নিয়ে এসছে। এখানে প্রচুর ভ্যারাইটি আছে, বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে। তো আপনার আমি চাইবো যে দর্শকদের যে আপনারা আসুন, এসে এই মেলাটাকে উপভোগ করুন।
কতদিন পর্যন্ত চলবে মেলাটি?
এটা ছয় জুলাই পর্যন্ত চলবে। এই টোটাল মেলাটা আমাদের শুরু হয়েছে গতকাল, আজকে উদ্বোধন হবে, তো আনুষ্ঠানিক উদ্বোধন আজকে, তো ছ তারিখ পর্যন্ত চলবে।
কতজন নার্সারিম্যান অংশগ্রহণ করেছেন?
এখানে নার্সারি ম্যান প্রায় দশজন, কিন্তু এখানে ওটা ওই বললে ওইভাবে বললে হবে না, এরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে নিয়ে এসছে মাল।
দশজন। হুম,
যেমন ধরুন মুচিসা আমি বললাম, শিখরপুর, তারপরে ধরুন বদর, ঠিক আছে, কল্যাণী, এইভাবে জায়গা, শ্রীরামপুর, সব জায়গা থেকে মাল এসে এখানে
তার মানে আমরা অনেক রকমের গাছ এখানে পাবো।
অনেক রকমের গাছ এখানে পাওয়া যায়।
অনেক অনেক ধন্যবাদ সুজিত দা এরকম অসাধারণ একটা আয়োজন করার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ এসছেন বলে, ঠিক আছে।
এই বৃক্ষরোপণ মেলায় আমরা দেখতে পাচ্ছি আদিবাসী নৃত্য। আপনারা দেখুন, আমরা খুব সচরাচর এই দৃশ্যের সামনাসামনি হতে পারি না, আজকে সুযোগ হয়েছে। আমাদের দেশের যারা আদিবাসী তাদের অসাধারণ নৃত্য আমরা দেখব। বন্ধুরা দেখুন ধামসা, আর এদিকে দেখুন মাদল। এই ধামসা আর মাদলের তালে তালে বৃক্ষরোপণ উৎসবের মাঝে আমরা এত গাছের মধ্যে প্রকৃতিকে খুঁজে নেব, কারণ এই গানের মধ্যে, এই সুরের মধ্যে রয়েছে প্রকৃতির অতি আপন একেবারে ছন্দ থেকে উঠে আসা তাল। চলুন আমরা উপভোগ করি। শুরু হচ্ছে ধামসা এবং মাদলের তাল। দেখুন প্রকৃতির ছন্দ। এই প্রকৃতির ছন্দে আমরা মেতে উঠি, আমরা প্রকৃতিকে আপন করে পাই। কি অপরূপ সুন্দর। বন্ধুরা, এই বৃক্ষরোপণ উৎসবে আপনারা চলে আসুন। আমরা এই বৃষ্টির মধ্যেও এসে ভিডিওটি করলাম। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।